Hello guys, welcome to my YouTube channel. তো দাদার বিয়ের ভিডিও নিয়ে আমি এসেছি। তাই বিয়ের এক সপ্তাহ পর আমার তোমাদেরকে বিয়ের ভিডিও দিচ্ছি। তো দুপুরবেলাটা আমি অ্যাটেন্ড করতে পারিনি বিয়ে বাড়িটা, কারণ আমার পরীক্ষা ছিল সেদিন। ও তো চলো, এ দেখো জল কাটছে আমার ভাই, আর যারা জল তুলতে গেছে তারা জল দিচ্ছে। তো বিকালবেলায় তোমাদের সাথে দেখা হচ্ছে। ছিল বরযাত্রী। তো কেমন লাগছে জানিও আমাকে আর আমার মাকে। তো চলো দেখা যাক। পৌঁছে গেছিলাম আমরা বৌদিদের লজে। তো এখানে ফটকা ফাটানো হচ্ছিল। তো দেখো আমি ভিডিও করেছি ফটকাগুলোরও। গেছি আমরা বৌদিদের লজে। তো চলো দেখা যাক। হাতে গোলাপ দিয়ে দিয়েছিল।